ডিমের চপটা তো আমরা সবাই খেয়েছি। আমি 100% শিওর 99% মানুষই এভাবে ডিমের চপটা এখনও ট্রাই করেনি। আজকে যে ডিমের চপের রেসিপিটা দেখাবো খেয়ে সবাই ফিদা হয়ে যাবে। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটি ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব ডিমের চপ, জাস্ট মজাদার সাথে ডিমের চপ। এই চপটা এখনও তোমরা কেউই ট্রাই করোনি। ডিমের চপটা বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। সেখানে দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চা চামচ চাট মশলা, আর দিয়ে দেবে একটুখানি ধনিয়া গুঁড়া আর একটু গরম মশলা আর হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর একটুখানি ধনিয়া পাতা কুচি দিয়ে এই উপকরণগুলোকে অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে একটা আঠালো আঠালো ডো তৈরি করে নেব। আমরা যে ডিমের চপ, বেগুনির চপ যেভাবে ডোটা বানাই, যেভাবে এই ব্যাটারটা রেডি করি, সেইভাবে এই ব্যাটারটা আমরা রেডি করব। শুধু এখানে কিছু ভিন্ন কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেছি, যেমন ধনিয়া পাতা কুচি, চিলি ফ্লেক্স, এগুলো সাধারণত আমরা বেগুনিতে দিই না। জাস্ট এগুলো দিয়ে একটা ব্যাটার রেডি করে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাব ডিমটা প্রসেস করতে। ডিম প্রসেস করার জন্য প্রথমে আমার লাগছে এখানে পেঁয়াজ কুচি, সাথে একটুখানি ধনিয়া পাতা কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি, তার সাথে আমার যাচ্ছে অল্পখানি হলুদ, বেশি কিছু না, অল্প একটু, আর স্বাদ মতো লবণ আর চিলি ফ্লেক্স হাফ চামচের মতো। মরিচটা একটু বেশি দিয়েছি, এই চপটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশ মজা লাগে। এগুলোকে হাত দিয়ে খুব ভালো করে আমি চটকে নিচ্ছি। যাদের ঝালে হাতে সমস্যা তারা কিন্তু এভাবে না চটকালে হবে, একটু মেখে নিলেও হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2টা ডিম। এখানে অবশ্যই একটু ডিমটা বেশি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালোই হয়। যাই হোক, এবার ডিম দুইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি এই পুরো মশলাটার সাথে। ফেটানো হয়ে গেলে এটাকে চলে যাব আমি ভাজাভাজি করতে। কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। এবার তেলটার উপর ডিমগুলো দুটো আমি ছেড়ে দেব। ছেড়ে দিয়ে আস্তে হিটটা একটু কমিয়ে দিব। কমিয়ে খুব ভালো করে এটাকে লাল লাল করে ভেজে এবার একটু উল্টে নিয়ে ছোট ছোট স্লাইস করেছি। আমি দুই পাশ দিয়ে ভাঁজ দিয়ে নিয়েছি। কিভাবে ভাঁজ দিয়েছি দেখেই বুঝতে পেরেছো। এবার আমি ছোট ছোট শেপ করে নিয়েছি। তোমরা এটাকে কিন্তু যে কোনো শেপে বানাতে পারো, কিন্তু আমার মনে হয় এই শেপে বানালে এটা বেশ ভালো দেখতে হয় আর খেতেও জাস্ট মজা। আমি দেখতেই পাচ্ছ কীভাবে ছোট ছোট পিসেস করে নিয়েছি। এভাবে আমি ছোট ছোট কয়েকটা পিসেস করে নিয়েছি। এবার চলে যাব ভাজতে। আমি তেলটা গরম হয়েছে নাকি চেক করে নিলাম। আর যে বেসনটা রেডি করেছি, এই ডিমটা সেই বেসনের মধ্যে একেবারে ডুবিয়ে দিয়ে দিলাম তেলে ডুবোতে। এবার তেলের ভিতর ডুবো তেলে খুব ভালো করে মুচমুচো করে ভেজে নেব। এটা কিন্তু মিডিয়াম হিটে রেখে একেবারে মুচমুচো করে ভাজতে হবে, তাহলে কিন্তু এর স্বাদটা জাস্ট দারুণ আসবে। এই তো আমি একটু লাল লাল করে দেখতেই পাচ্ছ ভেজে নিচ্ছি। আমার লাল লাল করে ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ ছিল। আর একটা তোমাদের কিন্তু ভেঙেও দেখিয়ে দিচ্ছি, এটা এর ভিতরেটা কতটা একেবারে ইয়াম্মি দেখাচ্ছে আর খেতেও জাস্ট অনেক দারুণ। যারা ডিম লাভার, ডিম পছন্দ করে, তারা এভাবে ঝটপট এই ডিমের চপটা বানিয়ে খেতে পারো, এটা অসাধারণ খেতে। আজ এ পর্যন্ত। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবো। আমার পেজটা অবশ্যই ফলো করে দিবা। আল্লাহ হাফিজ।